নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজ আমি আপনাদের সঙ্গে এমন এক তথ্য ভাগ করে নেব যা দীপাবলির আগে আপনার ভাগ্যকে উল্টে দিতে পারে। ১৮ অক্টোবর বৃহস্পতি কর্কটে প্রবেশ করছে, আর এর প্রভাবে এই তিন রাশির জীবন হবে সম্পূর্ণ অন্যরকম। এই সময় অর্থ, কেরিয়ার, প্রেম, সম্পর্ক, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক উন্নতির এমন সম্ভাবনা তৈরি হবে যা আপনাকে আশ্চর্য করে তুলবে। বন্ধুরা, মনে রাখুন, বৃহস্পতি একমাত্র গ্রহ যা দ্রুতগতি সম্পন্ন, তাই এর প্রভাব সীমিত সময়ের জন্য কিন্তু অত্যন্ত কার্যকর। আপনি যদি সচেতনভাবে এই সময়কে কাজে লাগান, আপনার জীবন হবে সুখময়, সমৃদ্ধি এবং সাফল্যময়। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে প্রতিটি রাশির জাতক জাতিকা এই সময় নতুন সুযোগ পাবেন, সম্পর্কে উন্নতি হবে আর শত্রুদের প্রভাব কমে যাবে। চোখ বুজে বিশ্বাস করুন, আমি আপনাকে ধাপে ধাপে দেখাবো প্রতিটি ক্ষেত্রে বিশদ বিশ্লেষণ। তাহলে আসুন শুরু করি এই মহাগুরু গ্রহের আশীর্বাদ এবং ভাগ্যের নতুন অধ্যায়ের যাত্রা। ১. বৃহস্পতির কর্কটে প্রবেশ বিশদ। বৃহস্পতির কর্কটে প্রবেশ ১৮ অক্টোবর থেকে ৪ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত স্থায়ী। বৃহস্পতি মিথুন থেকে কর্কটে স্থানান্তর হওয়ার ফলে নতুন দিক নির্দেশনা, সুযোগ এবং চ্যালেঞ্জ আসছে। এটি দ্রুতগতি সম্পন্ন গ্রহ, তাই এর প্রভাব সীমিত সময়ের জন্য হলেও গভীর এবং কার্যকর। অর্থনৈতিক ক্ষেত্রে এটি নতুন চুক্তি, বোনাস, বিনিয়োগের সুযোগ এবং স্থিতিশীল আয় নিশ্চিত করতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে দায়িত্ব এবং প্রগতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে বৃহস্পতির প্রভাব উষ্ণতা, বোঝাপড়া এবং আবেগ বৃদ্ধির দিকে পরিচালিত করবে। প্রেমে নতুন দিগন্ত খুলবে। শিক্ষা ও আধ্যাত্মিক ক্ষেত্রে এই সময় মনোনিবেশ বিষয় ফলপ্রসূ হবে। ধ্যান, জপ এবং মন্ত্রপাঠ মানসিক শান্তি এবং স্থিতি আনবে। শত্রুনাশও কমে যাবে। যে কোনো বিরোধ এবং প্রতিদ্বন্দ্বী পরিস্থিতি সহজে সমাধানযোগ্য হবে। বন্ধুরা, মনে রাখবেন, বৃহস্পতির প্রভাব গ্রহণের জন্য আপনাকে সক্রিয়ভাবে সুযোগের দিকে মনোযোগ দিতে হবে। এটি কেবল প্রাকৃতিক সৌভাগ্য নয়, আপনার নিজস্ব সচেতন প্রচেষ্টার সঙ্গে মিলিত হলে সর্বোচ্চ ফল দেয়। এবার আমরা রাশি অনুযায়ী বিস্তারিত ভাগ্য বিশ্লেষণে প্রবেশ করি, যেখানে প্রতিটি ক্ষেত্রে অর্থ, প্রেম, স্বাস্থ্য, সম্পর্ক এবং আধ্যাত্মিকতা তুলে ধরা হবে। ১. কর্কট রাশির ভাগ্য। কর্কট রাশির জাতক জাতিকার জন্য ১৮ অক্টোবর থেকে ৪ ডিসেম্বর পর্যন্ত সময় অত্যন্ত শুভ। অর্থের ক্ষেত্রে নতুন চুক্তি, বোনাস এবং আয় বৃদ্ধির সুযোগ তৈরি হবে। ব্যবসায়ীরা বড় প্রকল্প এবং নতুন ক্লায়েন্ট পাবেন। চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা থাকবে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন আবেগ এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। অবিবাহিত জাতক জাতিকার জন্য প্রেমে আকর্ষণীয় সময়। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া আরও মজবুত হবে। পারিবারিক জীবনে আনন্দ এবং সমঝোতা বৃদ্ধি পাবে। পারিবারিক অনুষ্ঠান বা সমাবেশে অংশ নেওয়া শুভ। সন্তানদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। স্বাস্থ্য ভালো থাকবে। মানসিক চাপ এড়াতে সচেতনতা দরকার।
নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্য তালিকায় পরিবর্তন শক্তি দেবে। আধ্যাত্মিক ক্ষেত্রে ধ্যান, জপ এবং মন্ত্রপাঠ মানসিক শান্তি আনবে। শত্রুনাশ কমে যাবে, যে কোনো বিরোধ সহজে সমাধান হবে। কর্কট রাশির জাতক জাতিকা এই সময়কে সচেতনভাবে কাজে লাগালে জীবন দৃশ্যমান উন্নতি এবং সুখ অনুভব করবেন। ২. সিংহ রাশির ভাগ্য। সিংহ রাশির জাতক জাতিকার জন্য বৃহস্পতি কর্কটে প্রবেশ অত্যন্ত শুভ। অর্থ এবং ক্যারিয়ারের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা প্রশংসার সম্ভাবনা থাকবে। ব্যবসায়ীরা বড় চুক্তি এবং বিনিয়োগের সুযোগ পেতে পারেন। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি পাবে। প্রাক্তন সম্পর্ক নতুন রূপ নিতে পারে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া এবং মানসিক সংযোগ আরও মজবুত হবে। অবিবাহিত জাতক জাতিকার জন্য প্রেমে নতুন সূচনা হতে পারে। পারিবারিক জীবনে আনন্দ এবং সমঝোতা বৃদ্ধি পাবে। পারিবারিক সিদ্ধান্ত সফল হবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। স্বাস্থ্য ভালো থাকবে। নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য এবং পর্যাপ্ত বিশ্রাম দৈহিক ও মানসিক শক্তি বৃদ্ধি করবে। আধ্যাত্মিক ক্ষেত্রে ধর্মীয় কাজ বা ধ্যান মানসিক শান্তি আনবে। শত্রুনাশ কমে যাবে। বিরোধপূর্ণ পরিস্থিতি সহজে সমাধানযোগ্য হবে। সিংহরাশির জাতক জাতিকা সচেতনভাবে সুযোগ গ্রহণ করলে জীবনের সমস্ত ক্ষেত্রে উন্নতি ও সমৃদ্ধি অনুভব করবেন। ৩. মীন রাশির ভাগ্য। মীন রাশির জাতক জাতিকার জন্য বৃহস্পতির কর্কটে প্রবেশ অত্যন্ত শুভ। অর্থ এবং ক্যারিয়ারের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। চাকরিজীবীরা গুরুত্বপূর্ণ পদ বা দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়ীরা বড় বিনিয়োগে সাফল্য পাবেন। আর্থিক স্থিতি দৃঢ় হবে। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন দিগন্ত খুলবে। সঙ্গীর সঙ্গে বোঝাপড়া এবং আবেগ বৃদ্ধি পাবে। অবিবাহিত জাতক জাতিকার জন্য প্রেমে নতুন সূচনা সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে আনন্দ এবং একতা বৃদ্ধি হবে। পারিবারিক সিদ্ধান্ত সহজে সফল হবে। সন্তানদের জন্য বিশেষ সুযোগ আসবে। স্বাস্থ্য ভালো থাকবে। ধ্যান, যোগ এবং নিয়মিত খাদ্য ও ব্যায়াম মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি করবে। আধ্যাত্মিকভাবে নিয়মিত প্রার্থনা বা মন্ত্রপাঠ মানসিক শান্তি আনবে। শত্রুনাশ দূর হবে। প্রতিকূল পরিস্থিতি সহজে সমাধান হবে। মীন রাশির জাতক জাতিকা সচেতনভাবে সুযোগ কাজে লাগালে জীবন হবে সমৃদ্ধ, সুখময় এবং প্রফুল্ল। এবার আমি তিন রাশির উদ্দেশ্যে একত্রে বলছি, বৃহস্পতির শুভ প্রভাবে সময় দান করুন। ধর্মীয় বা সামাজিক কাজে অংশগ্রহণ ভাগ্য উন্নত করবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তি পরামর্শ নিন। ধ্যান, যোগ বা মন্ত্রপাঠ মানসিক শান্তি ও স্থিতি আনবে। পারিবারিক সম্পর্ক এবং প্রেমের ক্ষেত্রে ধৈর্য বজায় রাখুন। হঠাৎ সিদ্ধান্ত নিলে ভুল হতে পারে। অর্থ সংক্রান্ত কাজ সতর্কভাবে সম্পন্ন করুন। বিনিয়োগ বা চুক্তি করার আগে বিশদ বিশ্লেষণ জরুরি।
স্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য ও পর্যাপ্ত বিশ্রাম নিন। শত্রু বা বিরোধপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় ধৈর্য এবং বুদ্ধিমত্তা ব্যবহার করুন। এই সময় সচেতনভাবে কাজ করলে বৃহস্পতির আশীর্বাদ সর্বাধিক ফল দেবে। প্রতিটি রাশির নিজস্ব সুযোগ এবং দায়িত্ব রয়েছে। ভাগ্যকে কাজে লাগাতে প্রস্তুত থাকুন এবং সম্ভাব্য সুযোগ হাতছাড়া করবে না। সর্বশেষে শেষ কথা হলো, এই ছিল বৃহস্পতির কর্কটে প্রবেশ এবং কর্কট, সিংহ ও Meen রাশির জাতক জাতিকার জন্য বিশদ বিশ্লেষণ। দীপাবলির আগে শুভ সময় এসেছে। অর্থ, কেরিয়ার, প্রেম, সম্পর্ক, স্বাস্থ্য এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে উন্নতির দরজা খুলে গেছে। আপনি যদি এই সময়কে সচেতনভাবে কাজে লাগান, আপনার জীবন হবে সুখময়, সমৃদ্ধি এবং সফল। বড় সুযোগগুলো হাতছাড়া না করে সচেতন থাকুন। মনে রাখবেন, বৃহস্পতির প্রভাব সীমিত সময়ের জন্য, তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো জরুরি। আমি Jyotishi Ranjit আপনাদের শুভকামনা জানাচ্ছি। আপনারা চাইলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে সমস্ত জ্যোতিষ সত্য সময় মতো পেতে পারেন। আপনার ভাগ্য আপনার হাতে, কিন্তু বৃহস্পতির আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। শুভ দীপাবলি এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য সবাইকে অভিনন্দন।